এই যে মায়ানমার সীমান্তে আজকে বছর দেড়েক যাবৎ যে হারে তাদের অভ্যন্তরীণ দাঙ্গা নিয়ে যুদ্ধ হয়, সেইখান থেকে গোলা এবং বোম আইসা আমাদের এলাকার গুন্দুমের স্থানীয় তিনজন মারা গেছে। তাদের দেশে গোলাগুলি করবে, তাদের অভ্যন্তরীণ কোন্দল নিয়ে তাদের গোলাগুলো আমাদের এখানে আসে, সেইটা তো কিছুতেই কাম্য নয়। আর গত রাত্রে রাত দশটা থেকে আজকে সকাল পর্যন্ত অনবরত গুলি, সেই গুলি কিন্তু আমাদের এলাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘর বাড়িতে এসে পড়েছে। সবচাইতে বড় একটা আতঙ্কের বিষয় হচ্ছে আকাশপথে তিন চার কিলোমিটার দূরে বারো নম্বর ক্যাম্পে এসে একজন রোহিঙ্গার গায়ে গুলি লেগেছে। সেটা অনেকে বলতেছে তাদের ক্যাম্পের গোলাগুলি, আসলে নয়, সেইটা হচ্ছে মায়ানমার থেকে আসছে গুলি। এইটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাবো, যে কোনো কিছুর বিনিময়ে বৈদেশিক সম্পর্কের মাধ্যমে বহির্বিশ্বের সাথে যোগাযোগ করে মায়ানমারের গোলা যাতে বাংলাদেশের মধ্যে না আসে সেই ব্যবস্থাটুকু করার জন্য। কারণ মায়ানমারের যুদ্ধ হোক যাই হোক, সেটা হচ্ছে তাদের অভ্যন্তরীণ ব্যাপার, তাদের নিজস্ব ব্যাপার, সেইখান থেকে গোলা আসবে বাংলাদেশে। আর দ্বিতীয় কথা হচ্ছে সেইখানে গোলায় সেই গোলাতে আমাদের দেশের মানুষ মারা যাবে, সেটা কিছুতেই কাম্য নয়।
হঠাৎ করে যে যে ফায়ারিং, এটা আমাদের সাধারণ জনগণ, আমার মনে হয় রাত্রে ছোট ছেলেরা পর্যন্ত ঘুমাতে পারে নাই আতঙ্কের মধ্যে। অনেকে কিসের জন্য এটা অনুভব করতে পারতেছে না, এটা কিসের জন্য হয়তো বা কি ওই আগের যে মগের মগের মধ্যে যেটা যে আরকান এবং রাখাইনদের মধ্যে যে একটা বিরোধ ছিল, সেই বিরোধ কিনা নাকি আমাদের বাংলাদেশের সাথে মায়ানমারের বিরোধ, এটা কেউ বুঝে উঠতে পারে নাই। কিন্তু মোহমোহ গুলি শব্দ মানুষ আতঙ্কের মধ্যে। আমাদের এলাকার পক্ষ থেকে অনুরোধ রাখবো সবসময় আমাদের প্রশাসনের তৎপর থাকার জন্য অথবা আমাদের এলাকার লোকদেরকে মেসেজ দেওয়ার জন্য, আতঙ্কে না থাকার জন্য মেসেজ দেওয়ার জন্য আমাদের প্রশাসনের পক্ষ থেকে তাৎক্ষণিক পদক্ষেপ যদি নিলে আমাদের বর্ডার সাইডের লোকেরা আমরা কি একটা নিরাপদ অথবা আমরা আতঙ্কে আর থাকবো না।
এমনকি আমরা বাড়ি থেকে বের হয়ে অন্যত্র আশ্রয় নেওয়ার ব্যবস্থা আশ্রয় নিয়েছি, কারণ রাত্রে ছোট মাইয়া আছে, ঘুমাইতে পারে নাই, গুলির আওয়াজে, ফায়ারিং এর আওয়াজে থরথর করছে।
রাতিয়া গুলি হুড়াহুড়ি দিয়ে আরা মানে ঘুমো মাঝে আরা চমকি উঠি ফোন চাইতে ডরাইয়ে আরা ফোন চাইতে নমাতিতে হই তো এনে তারপরে আরা হন কিছুর গিয়া ওড়ে বিডিআরের গিয়া না হয় তা আরা যার যার ঘরতে ঘুম এড়িয়ে আরা বাইন নই ডরে।